Good morning. আমরা আজকে যাব, হোটেল থেকে বেরোচ্ছি এখন। আমরা যাব alseef village আর old gold souk. Old gold souk এখান থেকে খুবই কাছে, পায়ে হেঁটেই আমরা যেতে পারবো। আর স্পাইস মার্কেট যেটা আছে সেটাও এখান থেকে, আমাদের হোটেল থেকে, আমরা the George হোটেলে রয়েছি, এখান থেকে খুব কাছে। আমার দুবাই ঘোরার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, এনকারেজ করবেন আমাকে, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Debasree's Travel Diary, আর কমেন্ট করে জানাবেন অবশ্যই। কিছু জিজ্ঞাসা থাকলেও কমেন্ট করতে পারেন। আমাদের হোটেল থেকে, the George hotel থেকে বেরিয়ে যে রাস্তাটা ডান দিকে যায়, এইটা দিয়ে এতদিন যাচ্ছিলাম আমরা মেট্রো স্টেশন এইদিকে, কিন্তু আমরা আজকে যাব বাঁ দিকে।
আমাদের প্রথম গন্তব্য দুবাই মিউজিয়াম, তারপর যাব alseef ভিলেজ।
এই যে এইটা আমাদের হোটেল, the George hotel.
আমাদের হোটেল থেকে আবরা স্টেশন অর্থাৎ ফেরিঘাটের দূরত্ব এই মিনিট পাঁচেক মতো।
রাস্তার এপার থেকে ওপার হওয়ার জন্য এখানে পেডেস্ট্রিয়ান আন্ডারপাস রয়েছে, দেখতেই পাচ্ছেন, সাবওয়ে করা রয়েছে, এখান দিয়ে রাস্তা পারাপার হওয়া যায় আরামসে। দেহরা দুবাই, এইখান থেকেই আবরা অর্থাৎ ফেরি পারাপার হওয়া যায়।
আমাদের গন্তব্য alseef মেরিন ট্রান্সপোর্ট স্টেশন। সেখান থেকে হাঁটা পথে প্রথমে যাব দুবাই মিউজিয়াম, মিউজিয়াম দেখে alseef ভিলেজ। alseef ভিলেজের নিকটবর্তী মেট্রো স্টেশন হলো বানিয়া স্কোয়ার। সেখান থেকে মেট্রো ধরে আমাদের যেতে হবে গোল্ড সুক। এইভাবে আবরা পারাপার করে আমাদের গন্তব্যে পৌঁছতে টাকা এবং সময় দুটি সাশ্রয় হলো।
আবরা পারাপার করে আমরা alseef ভিলেজ এসে পৌঁছলাম। আবরা ভাড়া অর্থাৎ ফেরি পারাপারের খরচা ওয়ান ডিরহ্যাম করে, এক ডিরহ্যাম করে। সময় লাগলো দু মিনিট মতো।
আমিরাতের ঐতিহ্য তথা ঐতিহাসিক গুরুত্ব বুঝে নেওয়ার জন্য আমরা ঠিক করলাম প্রথমে যাব দুবাই মিউজিয়াম। গুগল ম্যাপের কথা মতো আমাদের বর্তমান অবস্থান দুবাই মিউজিয়ামের বেশ কাছাকাছি, অতএব তাকেই অনুসরণ করে সোজা চলে এলাম মিউজিয়ামের সামনে।
দুবাই মিউজিয়াম এসে পৌঁছেছি আমরা। এখনো খোলেনি, গেট বন্ধ। বারোটা নাগাদ গেট খুলবে, তারপর আমরা ভেতরে গিয়ে দেখব।
সময় পেরিয়ে যাওয়ায় আমরা জিজ্ঞেস করে জানতে পারলাম যে রিনোভেশনের কাজের জন্য মিউজিয়াম বন্ধ রয়েছে, কাজেই ভেতরে এখন ঢোকা যাবে না। অতএব আমরা চলে এলাম alseef ভিলেজ।
হুম,
alseef ভিলেজ যাওয়ার পথে লক্ষ্য করলাম বেশ কয়েকটি রেস্তোরাঁয় পাওয়া যাচ্ছে উটের মাংস।
চাইলে টেস্ট করে দেখতে পারেন। পুরনো দুবাই শহর এবং আধুনিক দুবাই শহরকে এক জায়গায় এক ছাদের নিচে কম্পেয়ার করে দেখে নেওয়ার জায়গা হলো এই alseef ভিলেজ। আধুনিক এবং প্রাচীনে মোড়া এই alseef ভিলেজ ঘুরে দেখবার সময়সীমা সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। সপ্তাহের সাত দিনই খোলা থাকে এই জায়গাটি। লোকাল গাইডদের মতে এই জায়গাতেই লুকিয়ে আছে প্রাকৃতিক মুক্তো চাষের ইতিকথা। দুবাইয়ের এই জায়গাটিতেই ছিল মুক্তো চাষিদের আস্তানা। এই জায়গাটিতেই প্রথম শুরু হয়েছিল মুক্তো খোঁজা, মুক্তো চাষ এবং ক্রমে তার জন্য এই জায়গার জনপ্রিয়তা। বর্তমানে অবশ্য এই সব বাড়িঘরদোরকে সংরক্ষণ করে গড়ে উঠেছে নানান দোকানপাট। এখানে পাওয়া যাচ্ছে প্রাচীন দুবাইয়ের নানা রকম চিত্র, নানান রকম অ্যান্টিক এবং সুভেনিয়ার।
হ্যাঁ,
ও হ্যাঁ, একটা কথা তো আপনাদের বলাই হয়নি, এই alseef ভিলেজে প্রবেশের জন্য আলাদা করে কোনো খরচা নেই। এই জায়গাটা কিন্তু ছবি তোলার পক্ষে একেবারে আইডিয়াল। কি লেখা আছে বলুন তো দেওয়ালটাতে? যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। alseef ভিলেজের অলিতে গলিতে বেড়াতে বেড়াতে যদি কখনো ক্লান্ত হয়ে পড়েন, এই বেঞ্চগুলো রয়েছে, এখানে বিশ্রাম নিয়ে নিতে পারেন খানিকটা। মুক্ত অনুসন্ধানের যে গল্পটা আপনাদের বললাম সেটাই বোঝানো হয়েছে এই নৌকাগুলোর মাধ্যমে।
এই জায়গাকার ধীবর প্রজাতির মানুষ এই ধরনের নৌকা নিয়েই পাড়ি দিত সমুদ্রের গহনে।
সমুদ্রের গভীর থেকে খুঁজে আনত দুষ্প্রাপ্য প্রাকৃতিক মুক্তো।
এখানে প্রাচীন দুবাইতে যে সমস্ত যে ধরনের বাড়ি ঘরদোর যেরকম ধরনের ছিল, তার আদলেই এই ছোট গ্রামটি তৈরি করা হয়েছে, তার তার মতো করেই তৈরি করা হয়েছে। সেগুলো দেখুন আপনারা ঘুরে। অলি গলি নানান দোকানপত্র এখানে রয়েছে, যেমন এখানে পারফিউম পাওয়া যাচ্ছে, জামা কাপড় পাওয়া যাচ্ছে, আবার আমাদের ওখানে কাশ্মীরে, আমাদের ভারতবর্ষের কাশ্মীরের জিনিসপত্রও পাওয়া যাচ্ছে। সেগুলো দেখতে পারেন আপনারা অবশ্যই।
উনিশশো পঞ্চাশ সালে পুরনো দুবাইয়ের ঘরের ভেতরগুলো এরকমই ছিল অনেকটা।
তবে অবশ্যই এয়ার কন্ডিশনার এবং এলসিডি টিভি ছিল না। আমরা ওখানে যেতেই আমাদের দেয়া হলো সুগন্ধি আরবি চা। বেশ বুঝতে পারছিলাম এতে রয়েছে ক্যামোমাইলের গন্ধ এবং এলাচের হালকা ফ্লেভার। যেমনটা আপনাদের আগেই বলেছিলাম, এবার মেট্রো করে আমরা যাব গোল্ড সুক। বাঘের উপস্থিতি যেন আমার মনে সবসময় একটা শিহরণ জাগায়, তা সে সবুজে মোড়া প্রাকৃতিক পরিবেশেই হোক অথবা এই ঝলমলে হিরে বসানো সোনার বাঘ।
होता है, लेकिन ये जो है ना परफेक्ट होता है। इसमें आपको
नहीं, मतलब दुबई का गोल्ड क्या इधर की माइन का गोल्ड है या बाहर से इंपोर्ट होता है?
हर कंट्री का होता है, तुर्की होता है, इटालियन होता है, सिंगापुर होता है, दुबई होता है, लेकिन यहाँ टूरिज्म का बहुत अच्छा रिस्पॉन्स होता है। आपको यहाँ दुबई की गवर्नमेंट आपको बहुत अच्छी रिस्पॉन्स देती है।
अच्छा, इसीलिए।
कोई भी शॉप वाला आपसे फोर ट्वेंटी नहीं कर सकता। लीगल तरीका से वो अपना काम करेगा, लीगल तरीका से। अगर आपको किसी चीज़ से डाउट है तो आप छोड़ दो, ऐसा कुछ नहीं। अगर आपको कोई प्रॉब्लम करता है तो आप कॉल भी कर सकते हो पुलिस वाले।
শুনলেন তো দুবাইয়ের সোনার বিশেষত্ব কি? আচ্ছা দাঁড়ান, আমি পরে যখন গোল্ড সুক ঘুরে দেখাবো তখন আরেকবার ভালো করে বুঝিয়ে বলবো আপনাদের। এখন ঢুকে পড়েছি একটা দোকানে। এখানে মূলত ড্রাই ফ্রুটস এবং চকলেট, গিফট আইটেম সব কিছু পাওয়া যায়। দুবাইতে বেড়াতে যখন এসেছি বাড়ির জন্য তো কিছু নিয়ে যেতেই হবে, অতএব একটু কেনাকাটা করে নিয়ে আমরা তারপর গোল্ড সুকের দিকে এগিয়ে যাব।
বেশ কয়েকটা দোকান ঘুরে এই দোকানটি আমাদের মনে ধরল।
है, है, चेयर है, मैं लेके आता हूँ। तो उसमें ये नहीं होता है।
हाँ।
ये लो, ये भी अफगानी ममरा बादाम।
ये
खजूर अलग अलग है, डायबिटीज पेशेंट वाला भी है, थायराइड वाला भी है, फिर ये नॉर्मल खजूर दूसरा भी है।
हम्म
ये सॉफ्ट आएगा एकदम, वेरी सॉफ्ट खजूर।
ये यहाँ का है क्या?
सऊदी, सऊदी, यहाँ का कुछ नहीं,
सऊदी, सऊदी का।
सऊदी खजूर एकदम सॉफ्ट, डेली रूटीन में खाने के हिसाब से अच्छा है।
খেয়ে দেখবে?
মাকে তো
এটা দারুণ খেতে।
এর অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট ডিটেল আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এইবার গুটি গুটি পায়ে আমরা এসে পৌঁছেছি গোল্ড সুক। প্রথম দোকানটি অবশ্য হীরের গয়নার।
হ্যাঁ,
প্রায় তিন কিলোমিটার লম্বা, হাফ কিলোমিটার চওড়া সোনার এই বাজার। কি নেই এখানে, সোনার গাড়ি, সোনার জামা, সোনার জুতো, যা চাইবেন সব পাবেন এখানে।
এই যে দেখছেন খুশবু জুয়েলার্স, এখানে বেশ কিছু গয়নার জিরো পার্সেন্ট মেকিং চার্জ, তবে মূলত সেগুলো ভারী গয়নার ওপর। তবে সবথেকে বড় কথা হলো সোনার গয়নায় এখানে একেবারেই ট্যাক্স ফ্রি, অর্থাৎ আপনি যে মুহূর্তে গয়নাটি কিনছেন তখন ট্যাক্স আপনার থেকে নেওয়া হচ্ছে, কিন্তু পরে ফেরবার সময় এয়ারপোর্টে একটি ট্যাক্স ফ্রি কাউন্টার আছে, সেখানে বিল জমা দিলেই এবং গয়নাটি দেখালেই আপনাকে ট্যাক্সের মূল্য সম্পূর্ণভাবে ফেরত দেওয়া হবে। যেহেতু এখানে ক্রাইম একেবারে নেই বললেই চলে, সুতরাং এখানে সোনা কিনে ঠকবার চান্স বেশ কম। তাই সোনার পিউরিটি নিয়ে কোনো রকম সংশয় নেই এখানে। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, আমরা ভারতীয়রা সাধারণত বাইশ ক্যারেটের গয়না পরি, তবে এখানের দোকানগুলিতে অনেক দোকানেই কিন্তু দেখেছি উনিশ ক্যারেটের গয়না পাওয়া যায়। অতএব গয়না কেনার আগে ভালো করে দেখে বুঝে নেবেন গয়নাটি কত ক্যারেটের। আর তার সাথে ওই যে বললাম, মেকিং চার্জ যদি জিরো পার্সেন্ট হয় তাহলে তো কথাই নেই। সোনার গয়না যাদের প্যাশন তারা অবশ্যই একটা বাজেট করে নিন, প্ল্যানিং করে নিন সেই মতো, এবং দুবাই থেকে অবশ্যই কিনে নিয়ে যেতে পারেন। যে কোনো বাইরের দেশ থেকে ভারতবর্ষে সোনার গয়না কিনে নিয়ে আসার জন্য রয়েছে বিশেষ নির্দেশিকা। সেই নির্দেশিকা অনুযায়ী পুরুষ যাত্রীরা ভারতবর্ষে ঢোকবার সময় কুড়ি গ্রাম মতো সোনা সঙ্গে নিয়ে ঢুকতে পারেন, যার মূল্যায়ন হতে হবে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। তবে মহিলা যাত্রীদের ক্ষেত্রে চল্লিশ গ্রাম মতন সোনা আনার অনুমোদন রয়েছে, এর মূল্যায়ন হতে হবে এক লক্ষ টাকার মধ্যে। দাঁড়ান, একটা দারুণ জিনিস দেখাই আপনাদের। কি ভাবছেন, ড্রয়িং রুমে রাখবেন নাকি এরম একটা চিতাবাঘের স্বর্ণমূর্তি?
তাও পেয়ে যাবেন এখানে।
এই সেই হীরের আংটি, Guinness Book of World Record famous Najmat Taiba. এতে নাকি পাঁচ কেজি হিরে রয়েছে।
এর ওজন চৌষট্টি কেজি আর মূল্য তিন মিলিয়ন ডলার। তবে এই আংটি বিক্রির জন্য মোটেই নয়, নেহাত ডিসপ্লের জন্যই রাখা রয়েছে।
জিরো মেকিং চার্জের কথা বলবার সময় আমি খুশবু জুয়েলার্সের নাম বলেছিলাম, আরেকটি নাম না বললেই নয়, পপলি জুয়েলার্স। এই দুটো দোকানই গোল্ড সুকের মধ্যে আমার বেশ অথেন্টিক লেগেছে। সকালবেলা এইখান দিয়েই আমরা ভেতরে প্রবেশ করেছিলাম। শুধুমাত্র কেনা নয়, প্রায় তিনশো আশিটি দোকান আপাত দৃষ্টিতে ঘুরে দেখা, কোথাও কোথাও থমকে দাঁড়িয়ে একবার দেখে নেওয়া গয়নার নিখুঁত কারুকার্য।
কখন যে দুপুর গড়িয়ে বিকেল, তারপর সন্ধে হয়েছে আমাদের খেয়াল নেই। তবে এইবার হোটেলে ফেরার পালা।
যারা যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Debasree's Travel Diary-তে সাবস্ক্রাইব করে দিন। বেল নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না যেন একদম। আর আপনার পছন্দের আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে দিন আপনার চেনা পরিচিত সকলের সঙ্গে।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নানান নতুন গন্তব্যে মানস ভ্রমণ করবার জন্য অথবা নতুন কোনো গন্তব্যে পাড়ি দেওয়ার জন্য অতি অবশ্যই চোখ রাখবেন Debasree's Travel Diary-র পাতায়।